মনে হচ্ছে বেরিয়ে যাবে সবকিছু পেটের। তা দেখো অবস্থাটা কি। আমরা একটা ডিসাইড করেছি যে আমরা আর যাবো না, কারণ এত ভিড় খেয়ে বলে বোঝানো যাবে না। প্লিজ তোমরা যদি কোনো কমজোর কেউ থাকো, মেয়ে ছেলে, প্লিজ এসো না কুম্ভ মেলায়। এখন টাইম হচ্ছে সাড়ে তিনটা। তো আমরা পৌঁছে গেছি একদম ত্রিবেণী সংঘের কাছাকাছি, মোটামুটি দু কিলোমিটার আগে আমরা দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আমরা বাইকটা পার্কিং করে এখান থেকে হেঁটে যাব ত্রিবেণী সংঘতে। তো অনেক কষ্টের পরে আমরা আছি। সকাল সাতটা থেকে রাত সাড়ে তিনটা পর্যন্ত বাইকে ড্রাইভ করে আসাটা খুবই কষ্টের, সেটা তোমরা ফেস দেখেই বুঝতে পারছো। আর প্রচুর প্রচুর লোক এখানে আছে, এরা সবাই যাচ্ছে ত্রিবেণী সঙ্গে স্নান করার জন্য। তো দেখো তোমাদের আর একবার দেখাই, এই যে প্রচুর প্রচুর লোক এখানে, দুটো রাস্তা দিয়েই যাচ্ছে। অনেক লোক তো আছে যারা মানে স্নান করে। তো আমরা এখন বাইক পার্কিং করে দিয়েছি, বাইক পার্কিং করে এখন হেঁটে হেঁটে ত্রিবেণী সঙ্গে যাচ্ছি স্নান করার জন্য। আমরা এদিক থেকে যাচ্ছি তো, আর এই সাইড থেকে প্রচুর ভক্তরা মানে তারা স্নান টান করে অলরেডি মানে ব্যাক করছে, ঠিক আছে। যে আমরা যতজন মানে আমি এদিকেও যত লোক দেখা যাচ্ছে তার থেকেও বেশি দেখা যাচ্ছে যারা মানে স্নান টান করে ব্যাক করছে। দেখো তোমাদের দেখাই একবার, এই যে ডান দিকে যাদের দেখতে পাচ্ছ এরা হচ্ছে স্নান করে জল টল নিয়ে সবাই ব্যাক করছে। তো চলো আমরা ওই জায়গাটায় যাই এবং তোমাদেরও দেখাই। তো ফাইনালি আমরা মহাকুম্ভর মেলায় চলে এসেছি মহাদেবের অশেষ কৃপায়। আমরা যখন বারাণসীতে ঢুকেছি তখন বুঝতে পারিনি যে আমরা এখানে পৌঁছাতে পারবো, কারণ ওখান থেকে মোটামুটি দেড়শো কিলোমিটার দূর ছিল এই তোমার মহামিলন আর এই যে ত্রিবেণী সংঘ। তো আমরা রাত সাড়ে তিনটা পৌনে চারটা নাগাদ এখানে ঢুকেছি। তো এখন গঙ্গার কাছে যাচ্ছি আর তোমাদের দর্শন করাচ্ছি।
আমরা চারটার সময় লাইন দিয়েছি মানে গঙ্গা স্নানের জন্য, আর এখন টাইম হচ্ছে পাঁচটা। এখনও মানে মার্কেটের ভিতরেই আমরা ঢুকতে পারিনি, যেখানে ট্রেনগুলো আছে, যেখানে ভক্তরা থাকে, যেখানে শিব ভক্তরা থাকে, সেই জায়গাটায় আমরা পৌঁছাতে পারিনি। এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা, তাই এই অবস্থা। তাহলে ভাবো যে এরপরে কি অবস্থা হবে সকাল দশটা এগারোটা বারোটার দিকে। একবার ক্রাউডগুলো দেখো, মনে হচ্ছে বেরিয়ে যাবে সবকিছু পেটের। তা দেখো অবস্থাটা কি, মানে মারামারি শুরু হয়ে গেছে। মানে এখানে মানুষ পুণ্য অর্জন করতে পারছে না, এখানে মারামারি করতে এসছে। তোমাদের একটু দেখাচ্ছি। যেদিকে যাচ্ছে সেদিকে যাও, যেদিকে ঠেলছে সেদিকেই যাও। মনে হচ্ছে আমরা ঢুকতে পারবো না ভিতরে, মানে এত প্রেশার লোকের, এত প্রেশার, মানে শুধু দাঁড়িয়ে আছি, আর কিছু করতে হচ্ছে না, শুধু দাঁড়িয়ে আছি আমরা। সামনে একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ। দেখো অবস্থাটা কি, মানে এমন দিকে নিয়ে যাচ্ছে যেখানে মানে বুঝতে পারছি না যে কোথায় যাব। Oh my God, ক্যা কর রহা হ্যায়? অনেক কষ্ট করে আমরা ভিতরে ঢুকেছি। প্রথমে যখন ঢুকেছিলাম তো তোমরা দেখতে পেয়েছো যে কি অবস্থাটা, মানে এত ভিড়, তা আবার সকাল কটায়, পাঁচটার সময়। তো এখন মোটামুটি টাইমটা একটু তোমাদের বলি, ছটার কাছাকাছি। জানি না এরপরে কি হবে, আমরা তো ঢুকেছি কিন্তু আদৌ বেরোতে পারবো কখন তার কোনো ঠিক নেই। তো আমরা একটু যেখানে ফাঁকা আছে না সেই জায়গাটা যাওয়ার চেষ্টা করছি, কারণ এত ভিড় হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তোমাদের শুধু দেখাচ্ছি একটু, মানে এটা কিছুই না ভিড়। যখন গেট থেকে যখন ঢুকছে না, ওইটা সব থেকে বেশি ছিল।
ভাই প্রথমে কি মনে হয়েছিল? তোমার হেলমেটটাতে কিন্তু ভালোই লাগছে। প্রথমে কি মনে হচ্ছিল বলো?
ভাই আমার আমার তো আত্মা বাড়াই যাচ্ছে, ঠিক আছে ভাই, কান্না পাচ্ছে, কান্না।
মানে আমরা ইয়ং, তাই আমাদের মনে হচ্ছে যেন আমরা মনে হচ্ছে নিচে পড়ে গিয়ে লোকের পাড়ার শেষ শেষ আজকের জীবন এখানেই শেষ।
আমি শিওর, আমি শিওর এখানে তো একজন মরবে, ঠিক আছে, মরবেই।
হ্যাঁ, এত ধাক্কা ধাক্কি, মানে আমি জীবনে ফার্স্ট এরকম এত ই পেয়েছি, ঠিক আছে। এমনিতেও আমি ভিড় ভাড়টা পছন্দ করি না, কিন্তু har har mahadev, ঠিক আছে। তো জানি না দুপুরবেলার দিকে কি হয়, আর আমরা কোন দিকে যে যাচ্ছি আমরা নিজেরাই ঠিক করে বলতে পারছি না। আমরা একটু চাইছি যে একটু ফাঁকার দিকে যাব, আর আমাদের ইসকনের গেটটা কোথায় আছে সেইটা খোঁজার চেষ্টা করছি। দেখো প্রচুর, এদিকে তো আরো বেশি ভিড় ভাই। আমরা চাইছি একটু ফাঁকা জায়গায় যেতে, কিন্তু যেখানে যাই সেখানেই ভিড়। মানে এতে সকাল ছটার অবস্থা, আজকের উনত্রিশ তারিখ, উনত্রিশে জানুয়ারি সকাল ছটার অবস্থা দেখো মহাকুম্ভের।
এদিকে চলো, এদিকে
কোথায় আছে?
গঙ্গা স্নান, স্নান এদিকে।
হ্যাঁ, ছান এদিকে, ছান এদিকে, শিওর। লোকের কথা শুনে শুনে যাচ্ছি, জানি না কি হয়। এই যে লোক সবাই মনে হচ্ছে স্নান করেই সব চলে আসছে। এ দেখো সবার হাতে জল, জলের ইয়ে আছে। এই যে প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর। তোমরা একটু কৃপা করো, জানো আমরা একটু স্নান করে এত দূর থেকে এত কষ্ট করে সারা দিন সারা রাত বাইক চালিয়ে এসেছি, তো এই জায়গায় এত পুণ্যস্থানে এসে যদি আমরা স্নান না করে যেতে পারি তাহলে এটা আমাদের দুর্ভাগ্য। তো তোমরা একটু কৃপা করো যাতে আমরা স্নান করে যেতে পারি। এই দেখো এই সব হোল্ড হয়ে আছে, কি পরিমাণ দেখো, প্রচুর ভিড়। তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা আসবে, আমি একটা কথা বলবো, যারা একটু কমজোর আছে, যেমন মেয়ে ছেলে যারা আছে, ছোট বাচ্চা যারা আছে, তারা না আসাই ভালো। নর্মাল ডেতে আসো তোমরা, সব থেকে ভালো, ঠিক আছে। আমরা একটা ডিসাইড করেছি যে আমরা আর যাবো না, কারণ এত ভিড়। যারা এখানকার লোকাল কিছু মাতাজি ছিল তারা বলছে যে তোমরা আর যেও না, ঠিক আছে, কারণ এত ভিড়। একটা জায়গায় পনেরো মিনিট, প্রথমবার আধা ঘন্টা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, দ্বিতীয়বার এই পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম। যা মনে হচ্ছে যে অবস্থা খুবই খারাপ, তো আমরা ওই জন্য বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। এখানে এত ভিড়, তোমরা না দেখলে তুমি মানে তোমরা দেখতেই পাচ্ছ, মানে ভিডিওতে কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু বাস্তবে এটা পুরোপুরি কঠিন। তোমরা একটু দেখো।
জয় শ্রীরাম, রাম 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 রাম।
ভাই, আমরা এখন বেরিয়ে যাওয়ার যে লাইনটা আছে সেই লাইনে আছি, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। মানে এইটা হচ্ছে বাস্তব, মানে তোমাদের কি বলবো আর, মানে মুখে বলে বোঝানো যাবে না। প্লিজ তোমরা যদি কোনো কমজোর কেউ থাকো, মেয়ে ছেলে, প্লিজ এসো না কুম্ভ মেলায়। তোমরা যখন ফাঁকা থাকবে তখন এসো, দয়া করে। दर्शन के लिए आया इधर, लेकिन इतना भीड़ है, लेकिन <laughs> वो इसलिए हम लोग ऊपर आया।
हाँ।
हम लोग रात में नहीं सोया, वो बाइक ड्राइव करके आया ज़्यादा दूर से, ठीक है, तो इसलिए थोड़ा रेस्ट करने के लिए इधर ऊपर आया।
अच्छा। हाँ हाँ हाँ।
तो नीचे तो बहुत भीड़ है, बहुत भीड़। সকাল বারোটা বাজে এখন, মানে এখন সকাল নেই, দুপুর। তো আমরা যখন ভোর পাঁচটার সময় এসেছিলাম তখন এত কষ্ট হয়েছিল, সেই ভিডিওটা তোমরা দেখেছো। তারপর আমরা ফিরে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ফিরে যেতে পারিনি বলে আমরা একটা জায়গায় মানে রেস্ট নেই এবং সেখানে ঘুমিয়ে পড়ি। এবং এখন দেখে একটু কম ভিড়, তো আমরা একদম গঙ্গার কাছে চলে এসেছি। আর এখন ত্রিবেণী সংঘটা ডান দিকে, এদিক হচ্ছে ত্রিবেণী সংঘ আর এইটা হচ্ছে গঙ্গা। তো দেখো ভিড়টা দেখো। তো আমরা এখন স্নান করব। তো আমরা এখন গঙ্গার একদম সাইডে আছি আর ত্রিবেণী সংঘটা একটু ডান দিকে, তো আমরা সেখানে যাব এবং তোমাদের দর্শন করবো। একবার এখানকার যে দর্শনার্থীদের যে ভিড় সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমরা যখন এই মেইন মেইন ডেটগুলোতে তোমরা যখন স্নানে আসবে তখন ভোরবেলাটা অ্যাভয়েড করবে, মোটামুটি বারোটা, দুপুর বারোটা থেকে, মানে এখন যেরকম বারোটার দিকে ফাঁকা হয়েছে তোমরা সেইভাবে চেষ্টা করবে, কারণ ভোরবেলা আসলে সবথেকে বেশি কষ্ট হবে তোমাদের এবং একদম পুরো ভিড়ের মধ্যে তোমাদের পড়তে হবে। তো এই জিনিসটা মাথায় রাখবে। আর তোমরা যারা দেখেছো যে অনেকে অনেক রকমের ভিডিও বানিয়েছে, মানে ওগুলো তুমি কিছু খুঁজে পাবে না এখানে, ঠিক আছে? কোথায় কোন গেট, কোথায় প্রসাদ, কোথায় কি, মানে ওগুলোর সাথে তুমি বাস্তব লাইফের কোনো মিল পাবে না একদমই। তো সেটা কিন্তু মাথায় রাখবে, তুমি যখন আসবে তোমার নিজের প্রস্তুতি নিয়ে আসতে হবে এবং তোমাকেই সব কিছু হ্যান্ডেল করতে হবে।
তো আমরা এখন ত্রিবেণী সংঘ সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে স্নান করব। তো আমরা সকালবেলা খুব কষ্ট লেগেছিল যে এত কষ্ট করে আমরা এসেছি, যদি স্নান না করে বা ফিরে যেতে হয়, তো সেটা আমাদের খুবই কষ্টজনক বিষয় ছিল। তো এখন দেখি যে না দুপুরবেলা একটু ভিড় কমেছে, তাই আমরা এখানে চলে এসেছি এবং তোমাদের দর্শন করাবো গঙ্গা এবং ত্রিবেণী সংঘের সেই প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা। তো চলো দেখো কত দর্শনার্থীরা এখানে আছে, প্রচুর প্রচুর দর্শনার্থীরা এখানে আছে এবং তারা গঙ্গা স্নান করছে। দেখো এই যে, আর আমরা সারা দিন সারা রাতে ঘুমাইনি, এখানে পৌঁছেছি তো সাড়ে চারটার সময়, তো সেই জন্য আমাদের খুব কষ্ট হয়ে গেছে। আমরা আমাদের আশা ছিল যে আমরা মোটামুটি নটার মধ্যে পৌঁছে যাবো এখানে, কিন্তু এত জ্যাম ছিল রাস্তায়, তো সেজন্য আমরা এখানে পৌঁছাতে পারিনি। তো সুজিত কিছু বলো ভাই, কেমন অভিজ্ঞতা? একটু স্নান করার পরে অভিজ্ঞতাটা একটু ভালো হবে।
অভিজ্ঞতা কি বলবো ভাই, অ্যাকচুয়ালি সবাইকে একটা কথাই বলবো যেন ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এখানে না আসে, ঠিক আছে? যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে বা কোলে আছে বাচ্চা আছে, একদম বয়স্ক যারা, তাদেরকে নিয়ে যেন কোনো মতেই না আসে।
ছোট ছোট বাচ্চা এবং বয়স্ক যারা আছে তাদের নিয়ে
আর আসলেও যদি তাদেরকে নিয়ে আসতে চায় তাহলে এই স্নান তিনটে স্নানের যে ডেট আছে এই ডেট বাদ দিয়ে আসতে হবে, ঠিক আছে?
একদম একদম মানে খুবই খারাপ অবস্থা। হুম,
ডেট বাদ দিয়ে আসলে ফাঁকা থাকবে, তো ওই ফাঁকা টাইমে তারা স্নান করে যেতে পারবে, ঠিক আছে? তো আর দুপুরবেলা হচ্ছে স্নান করলে ভালো সবচেয়ে, দুপুরবেলার পরে স্নান করলে পরে একটু ভিড়টা কম থাকে। আমরা যেরকম সকালবেলা এসে একদম বোকা হয়ে গেছি, ঠিক আছে? দুই তিনবার ট্রাই করেছি, আমরা ঢুকতেই পারিনি, অবস্থা মানে যান নিয়ে টানাটানি হয়ে গেছে, ঠিক আছে?
তো তোমরা এই বিষয়গুলো মাথায় রাখবে এবং এর আগে যারা নর্মাল ডেতে এসে যারা ভিডিও করেছে তাদের সাথে কিন্তু এই মেইন মেইন ডেটের কিন্তু কোনো মিল পাবে না। এই ডেটগুলোতে কিন্তু খুবই ভয়ানক একটা অবস্থা, তোমাকে এটা হ্যান্ডেল করতে হবে। তো চলো আমরা এখন স্নান করব, তো তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করি আর তোমাদের একটু ত্রিবেণী সঙ্গটা একটু তোমাদের দর্শন করাই। har har mahadev. তো আমাদের স্নান করা হয়ে গেছে এখানে গঙ্গা স্নান ত্রিবেণী সঙ্গেতে।
লাগাও, अच्छा से लगाना, ज्यादा बड़ा नहीं करना, छोटा सा।
তো আমরা এখন টিকা লাগাবো একটা খুব সুন্দর করে, সুজিত লাগাচ্ছে, এই যে ছোটা সে লাগাই। হ্যাঁ তো আমাদের আশাটা পূর্ণ হয়েছে, আমরা যে প্রয়াগরাজে এসেছি যার জন্য সেটা একদম সার্থক। তো এখন আমরা চলে যাব, আমাদের বাইক এখান থেকে মোটামুটি চার কিলোমিটার দূরে আছে। ছোটা যা ছোটা কর একটা ভিডিও করে দাও না তোমার ফোন দিয়ে। সুজিত কিতনা। আমরা দুজনে খুব সুন্দর একটা টিকা লাগিয়েছি গঙ্গা স্নানের পরে, কেমন লাগছে দেখো। এই যে আমি একটা লাগিয়েছি, ছোট করে লাগিয়েছি যাতে মুছে না যায়, আর জল টল ই হলে মানে ঘেমে যায় তো।
মাটিটা নিলাম না তো,
আর এই দেখো এই সুজিত ই করেছে, খুব সুন্দর, কেমন লাগছে বলো।
মাটিটা নিলাম না।
তো এখন আমরা একটু ঘুরে দেখবো, তারপরে চলে যাব। আমাদের ঘুরে দেখার অনেক ইচ্ছা ছিল, যেখানে নাগা সন্ন্যাসীরা আছে, তারপরে যে অনেক রকমের একজন আছে যে কাটার উপর শুয়ে থাকে, এগুলো দেখার জন্য। ভাই দশ টাকা দিয়ে আসো না।
सेवा में तत्पर है। धन्यवाद।
har har mahadev. এখানে সব নাগা সাধুরা আছে, তারা আশীর্বাদ দিচ্ছে ভক্তদের ডেকে ডেকে, আর তারা কিছু প্রণামীও নিচ্ছে। তো সবাই গিয়ে আশীর্বাদ নিচ্ছে।
har har mahadev, har har mahadev, Ganga माता की
har har mahadev.
জয় জয়।
गंगा माता की।
প্রয়াগরাজের mahakumbh এর এই উনত্রিশে জানুয়ারির ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা নিয়ে আমরা আবার ফিরে যাব। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে, তো অবশ্যই এটা কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।